আমাদের আহ, এটা পঞ্চাশতম বছর, সুবর্ণ জয়ন্তী বর্ষ। আহ, ক্লাবের নাম গোরাবাজার ইয়ুথ সেন্টার।
কি হয়েছে এবার আপনাদের থিম কি?
আহ, আমাদের থিম এটা হচ্ছে, আহ, এবছর আমরা যেটা তুলে ধরার চেষ্টা করেছি বেসিক্যালি নমামি গঙ্গে। তো নমামি গঙ্গে বেসিক্যালি সেন্ট্রাল গভর্নমেন্টের একটা দূষণ নিয়ে প্রজেক্ট, একটা গঙ্গা দূষণের উপর বেসিক্যালি ফোকাস ওটা। তো আমাদের যেহেতু বহরমপুর শহরের গায়ে গা দিয়ে গঙ্গা গঙ্গা নদী বয়ে যাচ্ছে, তো সেটা তো অনবরত দূষিত হচ্ছেই। তো সেই দূষণটা কেন হয়, কী কারণে হয়, সেটাই তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা যখন প্রথমে আসবেন মাঠে, প্রথমে আপনারা গঙ্গা দূষণের একটা সাবজেক্ট দেখতে পাবেন। দেয়ার আফটার আমরা গঙ্গার আহ, ধারে অবস্থিত সবথেকে প্রসিদ্ধ শহর বা পুরনো শহর বেনারস ঘাটটা আমরা রিক্রিয়েট করার চেষ্টা করেছি এবং টোটাল মন্দিরটা জুড়ে রয়েছে হাতে আঁকা চিত্র, যেগুলো India book of India book of record প্রাপ্ত একজন আহ, শিল্পী পবিত্র কুমার, ওর হাতে পুরোটা আঁকা। তো এইভাবে আমরা একটা আর্ট এবং মেসেজকে তুলে ধরার চেষ্টা করেছি এর মাধ্যমে।
কেমন সমাগম, মানুষ সমাগম কেমন দেখছেন?
মানুষ সমাগম আজকে তো সপ্তমী সন্ধ্যা, তো মানুষ সমাগম এখনও অবধি অতিরিক্ত ভালো। আমরা পঞ্চমীতে ওপেনিং করেছিলাম, তো তখন থেকে এখনও অবধি খুব বেশি আমাদের ক্রাউড গ্যাদারিং হচ্ছে এবং আমাদের যেহেতু ওপেন স্পেস করেছি, আশা করি মানুষের কোনো রকম সমস্যা হচ্ছে না। আমরা লাইনটা করি না, খোলা রাখি যেন মানুষ অনায়াসে আসা যাওয়াটা করতে পারে, এটাই।
এবং এই এই যে এত ভিড় হচ্ছে তার কারণে আপনাদের যে বার্তা, সেই বার্তাও তো বহু মানুষের কাছে পৌঁছে যায়।
হ্যাঁ হ্যাঁ আমরা চেষ্টা কর চেষ্টা বলতে আমরাও রেসপন্স পাচ্ছি মানুষদের কাছ থেকে যে আমাদের যেটা নমামি গঙ্গে বা গঙ্গা দূষণের ম্যাটারগুলো দেখানোর বা বোঝানোর, সেগুলো মানুষ অ্যাকসেপ্ট করছে অনেকটাই।
আপনার নাম?
আমার নাম অনির্বাণ সাহা, আমি আমি ক্লাবের সহ সেক্রেটারি।
আপনার?